Horror nights, rat barota pach। আপনারা শুনছেন মানুষের পাঠানো ঘটনা। নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে রাজীবের পাঠানো একটা লাশ কাটা ঘরের ভৌতিক ঘটনা বলে শোনাবো। আজকের এই ঘটনাটি শুনে আপনার বেশ অনেকখানি ভয় লাগবে, তাই বেশি কথা না বাড়িয়ে চলে যাব আজকের মূল ঘটনায়। রাজীব লিখছে, আমি সবসময় মনে করতাম মর্গ বা লাশ কাটা ঘর মানেই একঘেয়ে নিস্তব্ধতা আর গন্ধে ভরা একটা জায়গা, যেখানে চিকিৎসা শাস্ত্রের প্রয়োজনে লাশ কাটা হয়। কিন্তু সালটা 2018, বর্ষার রাতে আমি সেই দিন যা দেখেছিলাম, আজও আমার রাতের সেই দৃশ্য ঘুম কেড়ে নেয়। তখন আমি একটা মেডিকেল কলেজের একজন বড় মানের ডাক্তার ছিলাম। সেখানে আমার রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত ডিউটি আওয়ার্স ছিল। সেই দিন বাইরে বৃষ্টি পড়ছিল, পুরো ক্যাম্পাসটা তখন নিস্তব্ধতা, একটা গুমোট ভাব চলে এসেছে। সেই রাতে মর্গে লাশ কেটে শেষ করতে হয়েছিল একটা রহস্যজনক মৃত্যুর পোস্টমর্টেমে। লোকটার মুখ এমনভাবে বিকৃত ছিল, দেখে মনে হয়েছিল যেন মৃত্যুর আগে সে ভয় পেয়ে মরেছে। তার চেহারা চিরতরে যেন সেই দিন বদলে গিয়েছিল। শুধু তার চোখে ছিল দুটো কালো দাগ। সেই দিন আমরা তিনজন ছিলাম, আমি, জুনিয়র ল্যাব অ্যাসিস্ট্যান্ট রাকিব আর সিনিয়র ফরেন্সিক ডাক্তার স্যার। কিন্তু ঠিক রাত 1টা 45 মিনিটে স্যারের, অর্থাৎ আমাদের উপরে যে ছিল, মানে আমাদের থেকেও একজন বড় ডক্টর সে, তখন তার হঠাৎ বুকে ব্যথা উঠল। সে তখন বাইরে চলে যায়। আমি আর রাকিব তখন সেই লাশ কাটা ঘরে কাজ চালিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে তখন ঘরের মধ্যে কিছু পড়ার শব্দ হলো। দুম করে মনে হলো কিছু একটা পড়ে গেল। সেই শব্দ শুনে রাকিব তখন হাসতে হাসতে বলল, দাদা, এই পুরাতন বিল্ডিংয়ে তো অনেক জায়গায় শুনেছিলাম নাকি মাঝে মধ্যে কোনো কালো অবয়ব বা ছায়া আমাদের এই মেডিকেল কলেজের ছাদের উপরে বসে থাকতে দেখা যেত। সবাই বলতো নাকি ওইগুলো নাকি ভূত টুত ছিল। আমি তখন হেসে বললাম, ভূতের জন্য ভয় পাচ্ছিস? ভয় পাস না, ওসব ভূত প্রেত বলে কিছু হয় না, চল আমরা তাড়াতাড়ি কাজগুলো শেষ করে দিই। তখন আমরা যখন সেই লাশটিকে কাটতে যাব, ঠিক তখনই রাকিব বলল, আপনি কি খেয়াল করেছেন লাশটার মুখ একটু আগেও যেমন ছিল এখনও ঠিক তেমনি আছে। ঠোঁটটা যেন দুহাত দিয়ে তার কেউ টেনে রেখেছে, হাসছে আমাদের দিকে। রাজীব তখন এই কথা শুনে সেই লাশটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মনে হচ্ছে সেই লাশটি রাজীবকে কিছু একটা বলতে চাইছে। ওই লাশটার ঠোঁট একটু বেঁকে গেছে, চোখের কোনায়ও কীরকম জানি একটা টান টান ভাব। রাজীব তখন বলল, রাকিব ভয় পাস না, সম্ভবত নার্ভের কারণে হয়তো লোকটার এরকম হয়েছে। শুনেছিলাম এই লোকটাকে নাকি একটা গাড়ি পিছন দিয়ে এসে মেরে দিয়েছে, তাই হয়তো সেই কারণেই তার এরকম চেহারার অবস্থা হয়েছে। এরপর রাকিব কিছু না বলেই একটু দূরে চলে গেল। ঠিক তখনই লাশ ঘরের লাইটটা নিভে গেল। পুরো মর্গ তখন অন্ধকার, জেনারেটরও কোনো কাজ করছিল না। বাইরে থেকে দারোয়ান বলল, এই মেডিকেল কলেজে জেনারেটর কাজ করছে না, তোমরা তোমাদের ফ্ল্যাশগুলো জ্বালিয়ে আপাতত কাজ চালাতে থাকো। তখন রাজীব পকেট থেকে ফোন বের করে তার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালালো, কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বালানোর পরেও রাকিবকে কোথাও দেখা যাচ্ছে না। রাকিব রুমের মধ্যেই নেই, কোথায় গেল রাকিব? তখন রাজীব তাকে ডাকতে থাকে, বলে, রাকিব কোথায় গেলি তুই? রাকিবের তখন কোনো উত্তর পাওয়া যায় না। লাশ কাটা ঘরের মধ্যে তখন নিস্তব্ধতা। রাজীব তখন এক পা দুপা করে সামনের একটা দেয়ালের দিকে এগিয়ে যায়। তখনই ওই ঘরের মধ্যে রাকিবের ঘাড়ের কাছে কেউ একজন জোরে জোরে নিঃশ্বাস ছাড়ছে। ধীরে ধীরে এগোতেই সে দেখতে পায় একটা ফ্রিজের দরজা হঠাৎ খুলে গেল, আর খুলে যাওয়া মাত্রই ভিতর থেকে একটা লম্বা হাত বেরিয়ে এলো, কিন্তু সেটা রাকিবের নয়। রাজীব ভেবেছিল এটা হয়তো রাকিবের হাত। ফ্রিজের মধ্যে থেকে বেরিয়ে আসা সেই কালো হাতটা দেখে মনে হচ্ছে এটা বহু পুরনো একজন, হয়তো মনে হয় এই ফ্রিজের মধ্যেই ঢুকে কেউ মারা গিয়েছিল। হাতটা কালো, পচা, আর তার হাতের নখগুলো দীর্ঘ ধারালো। তখনই ভয়ে রাজীব দরজা বন্ধ করে ফেলল, কিন্তু পিছনে যেন রাজীবকে কেউ ফিসফিস করে বলল, আমাকে ফেরত দাও। এই কথা শুনেই রাজীব পেছনে ঘাড়টা ঘোরালো, দেখল সেই লাশটা টেবিলের ওপর নেই। রাজীব তখন প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং বীভৎস জোরে চিৎকার করতে লাগলো।
রাজীব অনুভব করল ঠান্ডা বাতাস সেই ঘরের মধ্যে দিয়ে বইছে। ফোনের আলোতে দেখল সেই লাশটা একটা টেবিলের ওপর উঠে দাঁড়ালো এবং তার শরীর থেকে একটা কালো অবয়বের মতো কিছু একটা বেরিয়ে এলো, আর সেই লাশটা আবার টেবিলে শুয়ে পড়ল। মুখটা একদম আমার দিকে ঘোরানো, আর সেই কালো অবয়বটি তার ঠোঁট দিয়ে একটা শীষ দিচ্ছে এবং বলছে, আমাকে এই রুমের দরজাটা খুলে দে, আমি এখান থেকে বাগানের দিকে চলে যেতে চাই, যেখানে আমার মৃত্যুটা হয়েছিল আমি সেই জায়গায় ফিরে যেতে চাই। কিন্তু তার চোখে একটা জ্বালা যন্ত্রণা। রাজীব তখন সেই লাশ কাটা কালো অবয়বের কথা শুনে রাজীব দৌড়ে বাইরে বেরাতে গেল, কিন্তু মেঝেতে জল পড়ে থাকার কারণে রাজীব পা পিছলে ওই মাটিতে পড়ে গেল। কিন্তু ঘর থেকে সে এবার বেরোবে কি করে? হঠাৎ তখন রাকিবের পা ধরে সেই কালো অবয়বটি টানতে লাগলো। রাকিব তখন কোনো রকমভাবে আল্লাহ এবং ভগবানের নাম করে ওই ঘরের বাইরে বেরিয়ে গেল, গেটটা বন্ধ করে। তখন রাকিবকে সে জোরে জোরে ডাকছে, বলছে, রাকিব আমাকে বাঁচা। এই কথা শুনে রাকিব রাজীবের সামনে এসে দাঁড়ায়। তখন রাজীব বলে, তুই কোথায় ছিলিস? আমি এখানে মরে যাচ্ছি আর তুই আমাকে একা ফেলে ওই লাশঘরের মধ্যে দিয়ে বেরিয়ে গেলি, এটা কিন্তু তুই ঠিক করলি না। সে তখন কাঁপতে কাঁপতে বলল, আমি বাথরুমে গিয়েছিলাম আর তখনই শুনি আমাকে কেউ ডাকছে, কিন্তু তোমারই গলা ছিল ওটা, কিন্তু মনে হচ্ছিল যে দুজন আমাকে একসাথে ডাকছে আর আমাকে দু দিক থেকে ডাকছিল। আমি কোন দিকে যাব বুঝতে পারছিলাম না, তাই আমি ওপরের তলায় চলে গিয়েছিলাম। সারা রাত তখন এই ঘটনার পর রাকিব আর রাজীব ওই লাশ কাটা ঘরের বাইরে একটা গাছতলায় রাত কাটায়। পরের দিন সকাল হয়, এরপর তারা ফিরে যায় সেই মর্গের ভেতরে যেখানে তারা লাশ কাটছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, রাকিব আর রাজীব যখন সেই লাশ কাটা ঘরের মধ্যে যায় তখন তারা দেখে সেই লাশটা আগের অবস্থায় ওই টেবিলের উপরে শুয়ে আছে। তারা তখন পুরো ভয় পেয়ে যায়। তখন এই ঘটনাটা ওই হসপিটালের সবাইকে জানায়। তখন হসপিটালের লোক সিসিটিভি ফুটেজ চেক করলো, তখন দেখলো রাজীব মাটিতে পড়ে আছে এবং লাশটা একটা টেবিলের ওপরে উঠে দাঁড়ায় এবং উঠে দাঁড়ানো মাত্রই সেই লাশটার শরীর থেকে একটা কালো অবয়ব বেরিয়ে আসে। তখন সেই অবয়বটি রাজীবকে পা ধরে টানতে থাকে। যেটা রাজীবের সাথে ঘটেছিল সেই ঘটনাটাই তারা সিসিটিভি ফুটেজে দেখতে পেয়েছিল। সময়টা ছিল তখন রাত 2টো। এই ঘটনার পর রাকিব সেই দিনের পর থেকে চাকরি ছেড়ে দেয় এবং রাজীব সে বিভাগ বদলে নেয়। আর সেই মর্গে আজও মাঝরাতে কেউ যেন একা যায় না এবং মনে হয় কেউ একজন ওই ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো এই ছিল আজকের মূল ঘটনা। আপনাদের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং ভালো লাগলে একটা লাইক দিন। আমাকে যেভাবে উনি ঘটনাটি পাঠিয়েছিল আমি আপনাদেরকে সেভাবেই ঘটনাটা বলার চেষ্টা করেছি। আর আপনাদের যদি এরকম কোনো জানা ঘটনা থাকে তাহলে আমাদের ইমেল আইডিতে আপনারা ঘটনা পাঠিয়ে দিতে পারেন। ততক্ষণে ভালো থাকবেন, শুভরাত্রি।